শনিবার বেলা 11টা স্থানীয় এক যুবকের করা ভিডিওতে দেখা যায়, টেনে হিচড়ে বৃদ্ধ বাবাকে মাটিতে ফেলছে ছেলে বিশ্বনাথ মণ্ডল ও তার স্ত্রী কবিতা মণ্ডল। এরপর বাবার হাত পা বাঁধে ছেলে, মাথা ও গলা চেপে রাখে।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ তো নতুন একটা News হাজির হয়েছি। সে নিউজটা হচ্ছে সাতক্ষীরায় একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে। সে ঘটনা হচ্ছে যে ছেলে হয়ে বাপকে পিটিয়েছে এবং তার বউ তাকে গলা চেপে ধরেছে। এমনই ঘটনা ঘটে গেছে। আসলে নিজের বাপকে সেই ছেলে পিটিয়েছে। আসলে দুঃখজনক একটি ঘটনা ঘটে গেছে সাতক্ষীরায়। তো বন্ধুগণ, আমার সেই ভিডিওটা দেখে আসে সেই তার বাপে কি বলতেছে বিষয়টি নিয়ে। তো বন্ধুগণ, ভিডিওটা দেখে আসি।
ছেলে আর পুত্রবধূ মিলে মারপিট করেছেন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক বৃদ্ধ বাবা অরবিন্দ মণ্ডলকে। গলা চেপে ধরেন পুত্রবধূ, দড়ি দিয়ে হাত পা বাঁধেন ছেলে। ঘটনাটি সাতক্ষীরা সদরের বাঁশতলা গ্রামের। অমানবিক নিষ্ঠুর ঘটনায় জড়িতদের গ্রেফতারের আশ্বাস দিয়েছে পুলিশ সুপার।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
শনিবার বেলা 11টা স্থানীয় এক যুবকের করা ভিডিওতে দেখা যায়, টেনে হিচড়ে বৃদ্ধ বাবাকে মাটিতে ফেলছে ছেলে বিশ্বনাথ মণ্ডল ও তার স্ত্রী কবিতা মণ্ডল। এরপর বাবার হাত পা বাঁধে ছেলে, মাথা ও গলা চেপে রাখে পুত্রবধূ। এভাবেই প্রায় ঘণ্টাখানেক ফেলে রাখা হয় বৃদ্ধকে। টাকা চুরি এবং ফোনে পুত্রবধূর কথোপকথন নিয়েই এমন ঘটনা বলে অভিযোগ করেন অবসরপ্রাপ্ত ওই শিক্ষক।
আবার 1.5 লাখ টাকা চুরি হয়ে গেছে, জমি বেচে টাকা। বউ এইরকম অমুকের সঙ্গে কথাবার্তা বলে ফোনে, আবার তোমার টাকা 1.5 লাখ বাঁচিয়ে আছে, টাকা কি কি বাঁচিয়ে আছে, তা তোমার বৌমা নিল নে সুদে দিয়েছে।
ঘটনা জানাজানির পর বাড়ি ছেড়ে পালিয়েছে অভিযুক্ত ছেলে ও পুত্রবধূ। প্রায়ই এমন ঘটনা ঘটে বলে জানায় মেয়ে ও প্রতিবেশীরা।
অনেকদিন সে ধরি বলতে শুনতেছি যে আমার বাবার এরম ধরি বেঁধে হয়, যখন আর বুড়ো মানুষ একটু ঝামেলা করে যে টাকা পয়সা চায়, টাকা না দিতে চাইলে আর ও যদি এলিবিলি মানে একটু বলে অমনি ধরি পার বেঁধে হয়।
আমরা দেখি কিন্তু না দেখার ভান করি। তো ওই যে গালাগালি দেয়, তা এই এত দূর গড়ে গেছে যে আর প্রতিবাদ না করি পারলাম না, তাই আমরা ওই ভিডিওটা করি।
বাঁশতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানেই শিক্ষকতা করতেন অরবিন্দ মণ্ডল। সমাজে ছিল অবস্থান, সবাই করতেন সম্মান। এখন আগের সেই দিন আর নেই।
বৃদ্ধ বাবাকে এভাবে লাঞ্ছিতের ঘটনার শাস্তি চায় গ্রামবাসী।
জন্মদাতা পিতা আসে, তারা এভাবে মারপিট করা ঠিক হয়নি।
এরা যদি সন্তান করে থাকে সেটা নিন্দনীয় এবং আমি চাচ্ছি যে এর সুষ্ঠু বিচার হোক।
ভিডিও দেখে ছেলে ও পুত্রবধূকে আটকের নির্দেশ দিয়েছেন পুলিশ সুপার। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি।
তাদেরকে পায়নি যারা নিষ্ঠুর অমানবিক নির্যাতন করেছে, তো এর পক্ষে কেউ অভিযোগ দেয়নি। যদি কেউ অভিযোগ দেয় আমরা এটার পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
আকরামুল ইসলাম।
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে দেখা যাচ্ছে ছেলে এবং পুত্রবধূ মিলে কিন্তু বাবাকে কিন্তু পিটিয়েছে এবং রশিতে কিন্তু আত্মা বেঁধেছে। এই ধরনের ঘটনা কিন্তু ঘটে গেছে আসলে সাতক্ষীরাতে। খুবই দুঃখজনক একটি ঘটনা আসলে, আমার আরও নিন্দা জানাচ্ছে আসলে, এর বিচার হওয়া উচিত। যে ধরনের ঘটনা ঘটেছে আসলে, আপন ছেলে হয়ে কীভাবে বাপের এবার অত্যাচার করে এবং রশিদে হাত তো বাঁধতে আসবে, কীভাবে সম্ভব আসলে? কতটা নিচে নামতে পারে এই ধরনের ছেলে আসলে, নিজের বাপরে বাপরে এই ধরনের কাজ করতে পারে আসলে। তো বন্ধুগণ, তোমাদের কাছে কি মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো মনে হয় এদের কঠিন শাস্তি হওয়া উচিত। আর নিজের আপন বাপের গায়ে কেমনে হাত তোলে আসবে, বাপ যতই খারাপ হোক তাকে কখনো মারা ঠিক হবে না কখনোই আসবে। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে শেষ করছি, দেখাবো অন্য কোনো নিউজে।